সাতের দাগে আছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের ক্রমিক তিনটি কোণের অনুপাত one is to two is to three, দ্বিতীয় কোণের সঙ্গে চতুর্থ কোণের অনুপাত নির্ণয় করো। দ্বিতীয় আর চতুর্থ অনুপাত বের করতে হবে, এক থেকে তিন পর্যন্ত দেওয়া আছে, one is to two is to three. তাহলে এখানে একটা বৃত্তস্থ চতুর্ভুজ এঁকে নেব। প্রথমে প্রথমে একটা বৃত্ত এঁকে নিলাম, এর মধ্যে একটা চতুর্ভুজ এঁকে নেব। এ বি সি ডি। তাহলে কোণের অনুপাত one is to two is to three, তাহলে এটা ওয়ান এক্স ডিগ্রি, এটা আচ্ছা এক্স না ধরি থিটা ধরি, এটা থিটা ডিগ্রি, এটা two theta degree, one is to two is to three, এটা থ্রি থিটা ডিগ্রি ধরে নিলাম। তাহলে মনে করি মনে করি প্রদত্ত কোণ তিনটির মান যথাক্রমে theta degree comma two theta degree ও থ্রি থিটা ডিগ্রি। তাহলে আমরা এ বি সি ডি বা এই কোণগুলোকে যেখানেই থিটা টু থিটা বা থ্রি থিটা ধরি না কেন, ওয়ান থিটা এবং থ্রি থিটা এরা একে অপরের বিপরীত কোণ। তাহলে এখানে থিটা ও থ্রি থিটা মানের কোণ দুটি পরস্পরের বিপরীত, সুতরাং ইহারা পরস্পর সম্পূরক। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, অতএব theta plus three theta is equal to একশো আশি ডিগ্রি। সম্পূরক বলতে দুটি কোণ যোগ করে একশো আশি ডিগ্রি হবে। তাহলে four theta degree is equal to একশো আশি ডিগ্রি, বা এখান থেকে বলতে পারি থিটা ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি বাই ফোর। দুই ভাগে ভাগ করলে নব্বই হয়, চার ভাগে ভাগ করলে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি করে, তো পঁয়তাল্লিশ ডিগ্রি। তো তাহলে কি পেলাম? তাহলে অতএব থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, টু থিটা সমান টু ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি সমান নব্বই ডিগ্রি, ও থ্রি থিটা সমান থ্রি ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমি কিন্তু অলরেডি তিনটি কোণের মান বের করে ফেলেছি। অতএব চতুর্থ কোণটি, চতুর্থ কোণের মান তিনশো ষাট ডিগ্রি থেকে আমাকে বিয়োগ করতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি আর একশো পঁয়ত্রিশ ডিগ্রি। প্রথম নব্বই ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এখানে একশো পঁয়ত্রিশ আর এখানে পঁয়তাল্লিশ, এর থেকে পাঁচ নিয়ে নিলে একশো চল্লিশ, একশো চল্লিশ আর এখানে চল্লিশ, একশো আশি, একশো আশি, অর্থাৎ এটা হলো নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি হলো। তো এখানে প্রশ্ন যে দ্বিতীয় কোণের সঙ্গে চতুর্থ কোণের অনুপাত, দ্বিতীয় ও চতুর্থ কোণের অনুপাত, তাহলে দ্বিতীয় কোণটা ছিল এটা নব্বই ডিগ্রি আর চতুর্থ কোণ সেটাও নব্বই ডিগ্রি, তাহলে এটা হবে ওয়ান is to one. তাহলে দ্বিতীয় কোণ ও চতুর্থ কোণের অনুপাত হলো ওয়ান is to one.